নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। সমস্ত ধার্মিক বা আধ্যাত্মিক উপাসনায় বা পূজা অর্চনায় কোথাও একের উপাসনা বা পূজা করা হয় না। পূজা একমাত্র যুগলের, অর্থাৎ শক্তিযুক্ত সেই সেই ইষ্টের, এবং তার প্রতিটি ক্ষেত্রেই আমরা জেনে বা না জেনে শক্তিকেই প্রথম ও প্রধান স্থান দিয়ে থাকি। যেমন রাধাকৃষ্ণ, সীতারাম, গৌরী শঙ্কর ইত্যাদি নামের মধ্যে কোথাও স্বশক্তিকে ছাড়া ইষ্টের আরাধনা হয় না। শাম্ব সদা শিবায় নমঃ বলে অম্বা বা মায়ের সঙ্গে যুক্ত করেই আমরা শিবের মাথায় জল ঢেলে থাকি। এবার আসি কয়েকটি প্রশ্নের। সাধারণত আমরা অনেকেই শিব চতুর্দশীতে শিবের মাথায় জল ঢালি, কিন্তু বিশেষ কারণে এবারে তা পারছি না, তাহলে কি হবে? Swami Bhuteshananda ji maharaj বলছেন, শিব চতুর্দশীতে শিবের মাথায় জল নাই বা ঢালা হলো, সব সময় তিনি আছেন। চতুর্দশীতে থাকবেন আর অন্য তিথিতে নেই, সব সময় হবে। তিথি স্মরণ করে করলেও হবে, একটু একটু করেই হবে। শিব শিব জপ করবে, ওং নমঃ শিবায় বললে শিব খুশি হবেন। ইষ্টমন্ত্র জপ করলে সব হয়, শিব তাতেও খুশি হন। নিষ্ঠার সঙ্গে ওং নমঃ শিবায় জপ করলে হবে, তাই করবে। আর যদি জানো তিনি সর্বদেবদেবী স্বরূপ, তখন যে কোনো দেবদেবীর নাম করতে পারো। সবাই শিবকে এত শ্রদ্ধা করে ও ভালোবাসে কেন জানো? শিব ত্যাগী, ত্যাগী শ্রেষ্ঠ তিনি। শিবকে নীলকণ্ঠ বলা হয় কেন জানো তো? একটি গল্প বলছেন মহারাজ। বলছেন, দেবতারা সমুদ্র মন্থন করলেন, সর্পরাজ বাসুকি মন্থন করছে। সমুদ্র মন্থন করে সমুদ্র গর্ভ থেকে মহামূল্যবান সব ধনরত্ন উঠল। দেবতারা সব নিয়ে নিলেন। এদিকে নারদ এসে শিবকে জিজ্ঞাসা করলেন, আপনাকে কিছু দেয়নি? শিব জানালেন, তাকে কিছু দেওয়া হয়নি।
সেখানে গিয়ে শিব দেখলেন দেবতাদের নিজেদের মধ্যেই সব ধনরত্ন ভাগ বাটোয়ারা হয়ে গেছে। মন্থন তখনও চলছে। তারপর সমুদ্র গর্ভ থেকে বিষ উঠল। এই বিষ বা গরল বাষ্প চতুর্দিক অন্ধকার করে ফেলতে চাইলে সেই অকল্যাণকর গরল বাষ্পের হাত থেকে রক্ষা করার জন্য দেবতারা সব শিবের শরণাপন্ন হলেন। মহাদেব তখন সমুদ্রের জলে হাত রেখে সমস্ত গরল বাষ্পকে তাঁর গণ্ডূষে আবদ্ধ করে জগৎ কল্যাণের জন্য সেই গরল নিজ কণ্ঠে ধারণ করলেন বলে তাঁর নাম হল নীলকণ্ঠ। শঙ্করাচার্যের শিব নামাবল্য অষ্টকমে আছে, হে নীলকণ্ঠ, হে বৃষধ্বজ, হে পঞ্চবদন, হে ত্রিলোকের পতি, হে শেষ বলয়, অনন্ত নাগকে বলয়রূপে ধারণকারী, হে প্রমথ ঈশ, হে সর্ব, হে ধূর্জটি, হে পশুপতি, হে গিরিজাপতি, হে জগদীশ, আমাকে সংসার দুঃখরূপ গভীর অরণ্য থেকে রক্ষা করো। কি অপূর্ব! হ্যাঁ, সেই দেবাদিদেব মহাদেবের কাছে আমাদের প্রার্থনা হোক, তিনি যেন সংসারের সমস্ত রোগ শোক তাপ থেকে আমাদের রক্ষা করেন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।